হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শান্ত ইসলাম, আপনাদের মাঝে আবার এসে পড়লাম একটি বিগ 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 নিউজ দেওয়ার জন্য। আমরা দেখলাম যে বাংলাদেশ কিন্তু উইমেন টিম এর জয় জয়কার কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশ একশো আঠাইশ থেকে এখন বাংলাদেশ একশো চার নম্বরে এসে পড়ছে। তাছাড়া কিন্তু আমরা এএফসি তে দেখতেছি যে মহিলা উইমেন্স টিমগুলার কিন্তু একটা জয় জয়কার চলছে। এছাড়া ইন্ডিয়া ছিল সত্তর নম্বর র্যাঙ্কিং এ, তারা কিন্তু তেষট্টি নম্বরে উপরে উঠে গেল। তাছাড়া বাংলাদেশ একশো আঠাইশ থেকে একশো চার নম্বরে উঠে গেল। এটা কিন্তু আমাদের জন্য বড় একটা সাকসেস, বিগ অ্যাচিভমেন্ট, যেটা কিন্তু আমাদের ছেলেদের টিমটাও পারে নাই, বয়েজ টিমটা পারে নাই, সেটা কিন্তু আমাদের মহিলা টিম করে দেখালো। এমনকি এএফসির মূল পর্বে যদি বাংলাদেশ যদি আরো ইমপ্রুভ করে, ইনশাল্লাহ আমরা প্রায় আশির ভিতরে চলে যেতে পারবো।
তার সাথে আমি কিছু অ্যাড অন করব, বাফুফের দৃষ্টি আকর্ষণ করব। বাংলাদেশ মহিলা ফুটবল আমাদের যা দিয়েছে, বাফুফেরও উচিত সেদিকে আরো মনোযোগ দিয়ে তাদের ফ্যাসিলিটিস বাড়ানো। কারণ মহিলা টিম এখন বর্তমানে যা খেলতেছে তাদের পজিশনিং এবং পাসিং ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু যেটা সর্বোচ্চ মানে উপরের স্তরে খেলতে গেলে যেটা প্রয়োজন আমাদের জন্য সেটা হলো আপনার ফিজিক্যাল ফিজিক্যালিটি বাড়ানো, আপনার ওরকম ওয়ার্কআউট করা, ওরকম ওয়ার্কআউটের ব্যবস্থা করে দেওয়া, ফ্যাসিলিটিস বাড়ানো এবং বড় বড় টিমগুলোর সাথে আপনার ম্যাচগুলো আয়োজন করা। কারণ বর্তমানে যদি আমরা এশিয়ান যে সাফ টিমগুলো আছে এদের সাথে খেলি তাহলে আমাদের ইমপ্রুভমেন্ট হবে না। অস্ট্রেলিয়া, তারপর আপনার আছে মানে এশিয়ানে আরো ভালো ভালো টিম আছে, যেমন ধরতে পারি আমি অস্ট্রেলিয়া আছে, সাউথ কোরিয়া আছে, জাপান আছে, তাদের সাথে আরো ম্যাচ আয়োজনের সুযোগ করে দিতে হবে, তাহলে মেয়েদের ফুটবল আরো ইমপ্রুভ করবে। কিন্তু আমরা যদি এই ম্যাচগুলো আয়োজন না করতে পারি, তাদের ফ্যাসিলিটিস বাড়াতে না পারি, কিন্তু আবার যে বাংলাদেশ মহিলা ফুটবল যে জায়গায় ছিল ওই জায়গায় পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।